মান্ডি 32 নম্বর আজকে সম্ভবত তাদের বাড়াবাড়ির কারণে ছাত্র জনতা শেষ করে দিচ্ছে দিয়েছে অলরেডি বুলডোজার যাওয়ার আগেই শেষ বুলডোজার নিয়ে যেতে চেয়েছিল কৃতকর্মের ফল সবাই ভোগ করে এক শিয়ালের লেজ কেটে গেছে সে অন্য শিয়ালদের বুঝায় যে লেজ থাকা এটা বিপদের কারণ আমি বুঝাইতে পারি না যেই মানুষগুলো রাজপথে নামতে চায় লিফলেট বিতরণ করে তাদের বোঝা উচিত যে তাদের নেতারা সব সেফ এক্সিট এবং সেভ জোনে আছে না নাই সবাই নিজেরা নিরাপদে চলে গেছে বরং তারা এখন চায় যে তোরা যেহেতু রাজপথে নেমে আমাদেরকে ঠেকাও নাই আমাদের চেয়ার যেহেতু রক্ষা করতে পারি নাই আমরা যেহেতু দেশ ছাড়িছি তোদেরও দেশে থাকতে দেবো না তার জন্য লিফলেট ধরাই দিয়েছে যে এখন যেন মার করি করি এদেরও ধরতে পারে এরা তো বোঝে না যে আমরা তো আইসি আইসি তোদেরও এখন খবর আছে এই জন্য লিফলেট ধরে যাচ্ছে এই বিএনপি বিষয় বুদ্ধ বিএনপি নাওয়াম লীগের ভাইদের আমার আওয়ামী লীগের ভাইদেরকে বলবো ফাদে পা দিয়েন না কিসে পা দিয়েন না ফাদে পা দিয়েন না নেতা তো সে যে নেতৃত্ব দেবে সামনে থেকে ওবায়দুল কাদের যদি কালকে এই নোয়াখালীতে ফিরে এসে বলে খেল হবে তাইলে লিফ্লেট বিতরণ করতে পারে ঠিক না বে ঠিক উনি বিদেশ থেকে বলবে লিপলেট নিয়ে সবাই ঝাঁপিয়ে পড়ো এটা কি ঠিক হবে তুমি বিদেশ থেকে বলবা যে সবাই ঝাঁপিয়ে পড়ো আমরা তো ঝাঁপাই পড়লি আমাদের পরে তো ঝাঁপাই পড়ে দুনিয়াতে নেটওয়ার্কের বাইরে করে দেবে ঠিক না বে ঠিক সুতরাং তুমি এসে দাঁড়াও মহিপালে মহিপালের নিজাম হাজারি হ্যাঁ নিজাম হাজারি মহিপালে এসে বলবে আসো খালা হবে আমরা তখন যেই লিপলেট কেন আরো কিছু বিতরণ করতে বললে করব। কিন্তু তোমরা সব চলে গেছাও জায়গায় যে বলো যে সবাই নম নেত্রী আসবে নেত্রী আগে আসুক তারপরে হবে ঠিক না ঠিক আমরা তো আমাদের নেত্রীকে হারাতে চাই না যে নেত্রী এত উন্নয়ন করে দিল এত দেশে এত মানুষের কল্যাণ করলো মানুষের বসায় পড়ে জেলখানায় নিয়ে খাওয়াইছে কাজ করা লাগে না খেল খেয়েছে ঠিক না ঠিক ক্ষমতায় কেউ হয় না হোক না সে থাকে না কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকে নি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকে জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রসান দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানে দাদার দেশে পালিয়ে গেল পাশে আর দিবি হারুনের দেখা যায় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বারে না সে আর চিরকাল থাকে না ঠিক না এই চেয়ারের মালিক ছিল ফেরাউন সেই ফেরাউন এত অধ্যপূর্ণ আচরণ ছিল নিজেই বললো না রব্য আলাপ আমি রব আমাকে রব মেনে নাও পৃথিবীবাসীকে জানিয়ে দিলো আমি স্রষ্টা তারপরে মুসাইসালামের বাহিনী সালামের সাহাবিরা যারা ইমান আনল তাদেরকে হত্যা করার সর্বশেষ চূড়ান্ত সিদ্ধান্ত নিল যার পৃথিবীর পরে বাঁচতে দেয়া হবে না রাতের অন্ধকার চুটটা শুরু করলো মুসালাম তার সাহাবিদের নিয়েও ছুটতে লাগলেন ছুটতে ছুটতে নদীর কিনারায় পৌঁছে গেলেন সাহাবিরা বললেন ওবা এবার আর তো বাসার কোন রাস্তা নাই এবার আমরা হয় এই নদীতে চুবানি খেয়ে মারা যেতে হবে না হয় ফেরাউনের বাহিনীর ঘোড়ার পদতলে পিষ্ট হয়ে মারা যেতে হবে মুসালাম বললেন লাখনা তুমি রহমাতিল্লা আল্লাহ বলেছেন তার রহমত থেকে নিরাশ হওয়া যাবে আল্লাহর পরে যারা নির্ভর করে তাদের কোনো ভয় থাকে না তাদের কোনো দুশ্চিন্তা থাকে না তাদের দাদার দেশে যাওয়া লাগে না তারা যদি ফাঁসির ছলে। তাও হাসতে হাসতে ঠিক না বে কারণ তাদের রবকে আল্লাহ কবরে আছে না নাই উপরেও আছে না নাই বাংলাদেশে আছে না নাই আবার যদি বাংলাদেশ ছেড়ে কোথাও যায় সেখানেও আছে না নাই

মাহাফিলের পক্ষ থেকে প্রধান প্রধান অতিথি মাহফিলের পক্ষ থেকে প্রধান অতিথি চেয়ারম্যান তিন নম্বর মঙ্গল কান্দি ইউনিয়ন আল্লাহ রুপুল আলমিন মুফতারাম কে হায় বাধা করে দিন বলেন আমিন আপনাদের জনপ্রিয় জননন্দিত নেতা দীর্ঘদিন হয়তো জুলুমের মধ্যেই ছিল জুলুম ছিল কিনা কি ভালো ছিলেন ভালো ছিলাম না ভালো ছিল না ভালো থাকার কথাও না এখন যারা স্টেজে আসে আমরা বুঝি ওরা ভালো ছিল না ঠিক না এখন যারা আসে আমরা বুঝি যে মানুষগুলো কোনো না কোনো জুলুমের শিকার হয়েছিল আর জুলুমের শিকার না হলে বুঝে যায় না নেতা করটা চেনা যায় না ঠিক না আর যে নেতাগুলো জুলুমের শিকার হয়ে দেশ থেকে জুলুমের না বরং জুলুমের শিকার হওয়ার আগে জুলুম না তারা বিচারের দাঁড়ানোর আগে দেশ ছেড়ে চলে যায় এইগুলো হলো আস্ত আস্ত কি দেশে থাকতে হবে ইতিপূর্বে অনেক তারা ফাঁসির কাষ্টে চলেছেন জেল খেটেছেন নির্যাতন সহ্য করেছেন কিন্তু দেশ থেকে পালায় আর যারা বলেছে হাসিনা দেশ থেকে পালায় না অথচ প্রথমে উনি গিয়েছেন ঠিক না বে ঠিক অবায়দুল কাদের কাকা কি বললো পালাবো না না প্রয়োজন হলে ফখরুলের পাসায় গিয়ে ঠাকুর ঠাকুরগাঁওয়ে পাসা আছে না অথচ ঠাকুর গাঁওয়ে শুনলাম হয় নাও জানি কেমন লাগে আমার আল্লাহ বললেন চূড়া সফে দুই নম্বর আয়াতে আই আল্লাহ দিন আমানুলি মাতা কুলু না মায়ালা

তারপরে ফজরের নামাজ তারপরে কোরআন তেল করে দিনে শুরু করে যা অনেক জামাত ইসলাম ঠিক মতো নিয়মিত কোরআন তেল করে না ঠিক না ভাই ঠিক তার মানে কত বড় আল্লাহ দুই নম্বর আল্লাহ হলো হজরত স্বামী মোসমান হাফিজ আউল্লাহ আশি নব্বই রাখা তাহাজ না পড়ি ঘুমতে যায় না যা আমি এক মাসে পড়িনি এই হাফিজ বলল। খেলা হবে খেলা হবে তো খেলা হবে বলে আবার শেখ মাঠ ছাড়ি চলে গেছে এই ইমানদার চলে গেছে না তিন নম্বর ইমানদার দরবেশ বাবা রাহি মাহুল্লাহ এই দরবেশ গত রমজানেও কাবার ইমামের পিছনে দাঁড়া এইতে কাপ করেছিল আর এইবার রমজান আসার আগে দাড়ি কেটে নৌখায় চলিস আমি বললাম তুই উঠে উঠি আবার নৌখায় উঠলি কিন্তু পাঁচ তারিখে বিঘে চতুর্থ উঠতে তোর তো একটা কমন সেন্সার দরকার আছে না নাই আমরা যত সাবধান করি এই কথাগুলো শোনে না বিপদে পড়ে তার এই কথাগুলো শোনার দরকার আছে না নাই আমরা ষোলোটা বছর ধরে বলেছি যে কোন চাওয়া নেই বাংলাদেশের সুশাসন কোরআনের আইন কায়েম করে দেন ক্ষমতায় কি করে রাখতে আমরা দেখব বলেছে না বলি নাই কিন্তু যা করেছে সব ইসলামের বিপক্ষে জনগণের বিপক্ষে মানবতার বিপক্ষে ছোট ছোট বাচ্চা শিশুরা দাঁড়ালো আবু সাইদ শান্ত মুগ্ধ কি অপরাধ ছিল তাদের তারা বৈষম্য বিরোধী একটি দেশ গড়তে চেয়েছে আর এদের বুকের উপরে গুলি চালাতে হলো বলেন এই মানুষগুলোকে শহীদ করে রক্ত আমি বলি যে এখন আবার রাস্তায় নামতে চাচ্ছ একটু ওয়েট করো তোমরা ষোলোটা বছর ক্ষমতায় ছিল অন্তত ষোলোটা মাস ঠান্ডা হোক কেন ঠান্ডা হোক কারণ তোমাদের হাতে অনেক রক্তের দাগ পিলখানায় হত্যাকাণ্ড সেনা অফিসারদের রক্তের দাগ লেগে আছে আমার তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদির হত্যার দাগ রক্তের দাগ লেগে আছে ইসলামী নেতৃবৃন্দের হত্যার রক্তের দাগ লেগে আছে

করা থাকো ঠিক না বেঠি আবার এই সময় কিন্তু চুরি বেড়েছে খুন বেড়েছে গুম বেড়েছে অন্যায় বেড়েছে ধর্ষণ বেড়েছে এইগুলো সমাজে হচ্ছে না হচ্ছে না বেশি হচ্ছে কারণটা কি জানেন সাবধান করে দি কারণ হলো একবার এই কথা বলেই আমি সঙ্গীতে যাব যেহেতু বিশেষ আকর্ষণ আজকে সঙ্গীত শোনানোর কথা একবার আল্লামা সাইদি বলেছিলেন একজন কাফন চোরা সে মারা যাওয়ার পরে সন্তানদেরকে মারা যাওয়ার সময় সন্তানদেরকে বললো আমি তো সারা জীবন কাপন চুরি করলাম এলাকার মানুষ আমার কাপন চোরা বলে ডাকে তো তোরা এমন ভালো কাজ করবি যাতে করে মানুষ আমারে অন্তত ভালো বলে আমারে অন্তত ভালো বলে তো সন্তানরা চিন্তা করলো তাইলে আমরা কাফন চুরি করবো না বা মারা গেছে এখন নামাজ পড়বো পাঁচ নামাজ পড়ে বা জামাত কয়েক নামাজ পড়লে কি হবে কাফন চুরে সে তো দেখলো এটা তো ভালো বলছে না তাহলে কি করা যায় নামাজ পড়ে পড়ে প্রতি ওয়াক্তে নামাজিদের জন্য জিলেপি আপেল আঙুর খিচুড়ি তাবারকের ব্যবস্থা করে এটা খায় মানুষে কয়ে আজকে কে খাওয়াইছে কয়ে হয়েছে কাপন চোরা ছেলে খাওয়াইছে তো তাইলে তো আব্বারে ভালো বলে না এত বেকায় অবস্থা এখন কি করা যায় পরে চিন্তা করলো এই করে হবে না এই এলাকায় যত মানুষ আছে গরিব মানুষ তাদেরকে সহযোগিতা করবো ঘর দেব বাড়ি দেব মানে অনেক টাকার মালিক হয়েছে এগুলো করে দেশে করার পরে কয়ে তোমার তো ঘর ছিল না এই ঘর কে দেশে কয়ে খাপন চোরা ছেলেরা করে দেশে আব্বারে তাও তো খারাপ বলে কি করা যায় তিন ভাই বসে মিটিং করলো ভাই আব্বারে তো এরপরে সবাই কাপড় চোরা কয় ভালো তো কয় না কি করা যায় তো বললো তাইলে আমরা এক কাজ করি আব্বাস যে কাম করতো এই কামই করা যায় তো আবার কাপন চুরি শুরু করলো তাও মানুষে বলে যে কাপন চোরার ছেলে কাপন চোর হয়েছে তাও তো আব্বারে ভালো কয় না এরপরে ওরা সিদ্ধান্ত নিল ঠিক আছে এখন থেকে শুধু কাপন চুরি করলে হবে না কাপন চুরি তো করবই ওই লাশটা উঠাই নিয়ে পাশার মধ্যে বাঘ ধরে মহিপালে টাঙায় রাখবো এরপরে করলো কি গোরস্থান থেকে লাশ কাফন চুরি করে ওই লাশটা উঠাই একটা বাস ধরি মই ফলে ঠেঙাই থ মানুষ দেখি কয় এদের থেকে তো এগের বাপ ভালো ছিল এদের থেকে তো এদের আব্বা ভালো ছিল কথা কি বোঝা গেছে দেশে খুন হচ্ছে গুম হচ্ছে প্রকাশ্য দিবালোকে নির্যাতন জুলুম করছে এরা কারা খুঁজে বের করতে হবে তারেক জিয়া কিন্তু সাবধান করে বলেছে বিএনপির ভাইদেরকে জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় স্পষ্ট মিডিয়ার কথা বানায় বলার কিছু সুযোগ নাই জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় বড় দল বলে ক্ষমতায় যাবেন এই আশা করে বসে থাকেন না জনগণ মুখ ফিরাইলে ক্ষমতার চেয়ার পাওয়া যাবে না সুতরাং কারা এই কাজগুলো করছে তারা কাদের পরিকল্পনায় করছে এটা খুঁজে বের করতে হবে কারণ তারা দেশের ভাবমূর্তি নষ্ট করতে চায় তারা চায় দলের ভাবমূর্তি নষ্ট করতে করতে তারা এমন কিছু চায় যেন জনগণ বলতে পারে আগেই তো ভালো ছিলাম ঠিক না বেঠে যেন বলে আগেই তো ভালো ছিলাম উনার চেয়ারম্যান মানুষ উনার সহকারী থাকতে পারে না পারে না উনি ভালো মানুষ উনার সহকারী কারোর কানের উপরে থাপ্পড় বসায় ইচ্ছা মতো কারণ উনার সহকারী উনি জানেই না যে আমার নামে উনি থাপ্পড় হে আমি চেয়ারম্যান এর পি এস থাকবো থাকে অথচ উনি ভালো মানুষ দেখাচ্ছে উনার ক্রেডিট নষ্ট করতেছে কে এরকম থাকে না থাকে না সুতরাং আমার ভাইদেরকে বলবো বিএনপির ভাইয়েরা এই জাতীয় কাজ সমাজে যারা করছে তাদেরকে অবশ্যই প্রায় পত্রিকায় নিউজ আসে যুব দলের অমুক ওখানে ছাত্র দলের অমুখ ওখানে বিএনপির অমুক এই কাজ করেছে আদেও তারা বিএনপির কিনা ছাত্র দলের কিনা এটা খুঁজে বের করা দরকার কারণ এই সময় এসে এই কাজগুলো যারা করছে আর যাই হোক তারা দলের কল্যাণ চায় না আমার আমার কথার সাথে আপনি একমত না হলেও এটা বলা নৈতিক দায়িত্ব কারণ আমরা এসেছি আপনাদের সতর্ক করার জন্যে সাবধান করার জন্যে আমার আমার বক্তব্য হলো আমরা কোনো দলের নই যদি বাংলাদেশে আওয়ামী লীগ ও কোরআন কায়েম করতো তাইলে আমরা আওয়ামী লীগের হয়ে যেতাম যদি বিএনপি কোরআন কায়েম করতে চাই আমরা বিএনপির কিন্তু যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসার পরে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আল্লাহ ও তার রাসুলের বিরুদ্ধে অবস্থান নেয় তাইলে আমাদের বক্তব্য এই জামাত ইসলামের বিরুদ্ধে শুরু হয়ে যাবে এটাই ইসলাম বলে এটাই কোরআন বলে এটাই আল্লাহ রাসুল আমাদের শিখিয়েছেন এটাই সাহাবেক রামের রাস্তা এই পথের বাইরে আমরা চলতে পারি কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রব নির্দোষ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরানের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি দিয়েছে ফাঁসিপ কাউকে রেখে ছিল বন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত ফন্দি কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসিপ কাউকে রেখে ছিল বন্দি হক কথা বললে জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না হক কথা বললে জ্বলে জায়গা কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো রাবণীর দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ কি কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতের রেখে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসতে বাধা কত ভাবে কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনব বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস আছে না জেল জুলুম হলেও জেল হলেও হবে কাছে তবু 부রাবনির দোষ আমার রবের কাছে রবনের দোষ মহান প্রভুর কাছে রবনের দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কখনো হবে না আপস কি করা যাবে আল্লাহ রাসূলকে বললেন আবু তালিব তুমি তোমার ভাতিজাকে প্রস্তাব দাও তিনটা যদি সেই মক্কাত নেতা হতে চাই নেতা বানিয়ে দেব যদি মক্কাই সে নেতা হতে চাই নেতা হওয়া যদি তার উদ্দেশ্য হয় তাইলে নেতা বানিয়ে দেব যদি সে মক্কা